শেখ হাসিনা কবে দেশে ফিরছেন, এই প্রসঙ্গটি নিয়ে। আমি আগের আলাপটিতেও একটা কথা বলেছি যে আমরা রূপকথার গল্প শুনতে, পৌরাণিক কাহিনী শুনতে আমাদের বাচ্চারা খুব পছন্দ করে এবং পৌরাণিক কাহিনী শুনে শুনেই আমরা বড় হই এবং আমরা বড়রাও এখন ইদানিং দেখছি যে পৌরাণিক কাহিনীকে বেশ খানিকটা বিশ্বাস করি। তেমনি শেখ হাসিনাকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরিয়ে আনছি। অনেকে ডেট তারিখ দিয়ে দিচ্ছি যে অমুক মাসের অমুক তারিখের মধ্যে তিনি ফিরে আসবেন, কিন্তু বাংলাদেশের বাস্তবতা কি বলছে এই মুহূর্তে, তিনি ঠিক কবে ফিরবেন সেটি একমাত্র আল্লাহ জানেন। মহান আল্লাহ এই মুহূর্তে ডেট তারিখ দেবার প্রয়োজন মনে করছে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু আমরা পৃথিবীর মানুষ শেখ হাসিনাকে ফিরাবার মাস, দিন, তারিখ ঘোষণা করে দিচ্ছি। এগুলো আসলে রূপকথা। বাস্তবতা হলো বাংলাদেশে শেখ হাসিনা, আমরা বলছি যে শেখ হাসিনা এখনো বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেননি। সত্য, তিনি এখনো নির্বাচিত প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেননি। আর এই পদত্যাগ করেননি বিধায় আমরা বলছি যে তিনি প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে ফিরবেন, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। তিনি পদত্যাগ করেননি এবং তিনি বৈধ প্রধানমন্ত্রী এখনো, কিন্তু তিনি প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরবার কোনো সুযোগ আসলে নেই। সারা পৃথিবী কূটনৈতিকভাবে সারা পৃথিবী যেটি চেষ্টা করছে যে বাংলাদেশে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে, আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, অন্যান্য দল তো স্বাভাবিকভাবেই অংশগ্রহণ করবে। এই চিন্তাটা বা এই চেষ্টাটা চলছে কূটনৈতিকভাবে। শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরাবার কোনো চেষ্টা কোনো জায়গা থেকে চলছে না। এটি হচ্ছে বাস্তবতা, এটি রূপকথা নয়। এবং শেখ হাসিনা এই মুহূর্তে আসলে দেশে কিভাবে ফিরবেন আপনি একবার চিন্তা করুন। 5 অগাস্ট বা 5 আগস্ট পরবর্তী সময়ের মতো যে পরিস্থিতি ছিল, এখনো পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতি কিন্তু তেমনটাই আছে। সহিংসতা, সন্ত্রাসী কর্মকাণ্ড কারা করে, এটির জন্য একটি বিশেষ গোষ্ঠী আছে।
শেখ হাসিনা সুরক্ষিত গণভবনে যদি সেই 5 আগস্ট সময়কালে থাকতেন, আজকে তিনি পৃথিবীতে অনুপস্থিত থাকতেন, পৃথিবী থেকে বিদায় নিতেন। আজকে আপনি শেখ হাসিনাকে ফেরাবেন, ধরেন দেশি বিদেশি তৎপরতায় শেখ হাসিনাকে ফিরিয়ে আপনি কোথায় রাখবেন? তার নিরাপত্তা বিধান করতে পারবেন? নিরাপত্তা দিতে পারবেন? পারবেন না। বাংলাদেশের একটি জনগোষ্ঠী যারা শেখ হাসিনা বিরোধী, যারা আওয়ামী লীগ বিরোধী, তারা কি সহসা শেখ হাসিনাকে ফিরতে দেবে? বাংলাদেশে সেই পরিস্থিতি, সেই প্রেক্ষাপট কি তৈরি হয়েছে? হয়নি। এটি একমাত্র তৈরি হতে পারে নির্বাচনের মাধ্যমে। শেখ হাসিনা যদি নির্বাচন করতে পারেন, আওয়ামী লীগ যদি নির্বাচন করতে পারেন, এবং শেখ হাসিনা আদেও এই যে সামনে যে নির্বাচনটি হবে, সেই নির্বাচনটিতে অংশগ্রহণ করতে পারবে কিনা, অন্ততপক্ষে আমার সংশয় সন্দেহ আছে। শেখ হাসিনার দল আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে, এটি আমি গ্যারান্টি দিয়ে বলছি। সেটি যে কোনো উপায়ে হোক আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে, কিন্তু আওয়ামী লীগ দলীয় প্রধানকে সেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে কিনা সেটি নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। আজকে আপনারা রাজনৈতিক মহলে, রাজনীতির মাঠে বিভেদ দেখছেন, একজন আর একজনকে দোষারোপ করছে, গালাগাল করছে, বিশেষ করে জামাত, বিএনপি একজন আর একজনের পেছনে লেগে আছে। যখনই শেখ হাসিনার ফিরবার কথা আসবে, আওয়ামী লীগকে ফিরিয়ে আনবার কথা আসবে, তখনও কিন্তু জামাত এবং বিএনপি আলাদা থাকবে না। জামাত, বিএনপি সহ বাংলাদেশের সবাই, আওয়ামী লীগের বাইরে যতগুলো রাজনৈতিক দল আছে, এমনকি আওয়ামী লীগের সাথে যে এই যে 14 দলীয় জোট, ছোটগত যে ছোট ছোট প্যাট সর্বস্ব দলগুলো আছে, সুবিধা নিতে গিয়ে, নিজেদের যান বাঁচাতে গিয়ে সেই পক্ষে যোগদান করবে। যোগদান করে শেখ হাসিনাকে ফিরবার বিরুদ্ধাচরণ করবে। সেই বাস্তবতায় আপনি, আপনারা, আমি, আপনি কিভাবে দিন তারিখ দিয়ে দিই যে শেখ হাসিনা অমুক মাসে অমুক তারিখে অমুক দিনে ফিরবে? নানাভাবে বিশ্লেষণ করে দেখলাম যে শেখ হাসিনার ফিরবার আসলে খুব সহসা ফিরবার কোনো বাস্তবতা নেই। শেখ হাসিনা যদি ফিরতে হয়, তাহলে বাংলাদেশকে বিশেষ কারো দখল করতে হবে, বিশেষ কারো সেনাবাহিনী দখল করে তাহলে ফেরাতে হবে।
আমি ওই ধরনের কথা বলতে চাই না। তেমন পরিস্থিতি বাংলাদেশে ঘটবে না বা ঘটবার কোনো সুযোগ নেই। তো কাজেই আমি যেটি বলছিলাম যে যারা দিন তারিখ দিয়ে দিচ্ছেন যে শেখ হাসিনা ফিরছেন, শেখ হাসিনা অবশ্যই ফিরবেন। আওয়ামী লীগের বিপুল জনপ্রিয়তা অনেক বেড়ে গেছে। 5 আগস্ট সময়ে কিংবা গত জানুয়ারিতে, 24-এর যে জানুয়ারিতে যে ইলেকশনটি হয়েছিল, সেটি যদি সব দলের অংশগ্রহণে ফ্রি ফেয়ার একটা ইলেকশন হতো, আওয়ামী লীগ নির্ঘাত সেই ইলেকশনে হেরে যেত। হেরে যাবার মতো নানা কারণ ঘটিয়েছিল গত 15 বছরে। কিন্তু আজকে আওয়ামী লীগের জনপ্রিয়তা, এই যে অন্তর্বর্তী সরকারের নানা রকম ব্যর্থতা, রাজনৈতিক দলগুলোর হানাহানিতে আওয়ামী লীগের জনপ্রিয়তা আকাশ চুম্বে। সেই জানুয়ারি মাসের সিনারি আজকে নেই। এই মুহূর্তে যদি একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন হয়, আওয়ামী লীগ একটা ভূমিধস বিজয় নিয়ে ক্ষমতায় আসবে। তবে একথাও বলে রাখা ভালো, জনপ্রিয়তা স্থায়ী নয়, জনপ্রিয়তা যে কোনো সময় পাল্টে যেতে পারে। আজকে যে সরকারটি কাজ করছে, এই সরকারটি 7 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো ভালো কাজ নেই, ভালো কাজ করতে পারছে না, পক্ষপাতমূলক কাজ করছে। এই সরকারটি যদি দেখেন যে আগামী 2 মাসে খুব দারুণ কাজ করছে, কিংবা বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো ক্রিয়াশীল আছে তারা হানাহানি বন্ধ করেছে, গঠনমূলক রাজনীতি করছে, চেয়ার দখল, জমি দখল, হাট দখল, বাজার দখল, চাঁদাবাজি করছে না, এরা বন্ধ করে দিয়েছে, তাহলে কিন্তু আওয়ামী লীগের এই জনপ্রিয়তা থাকবে না। তো সেই জায়গা থেকে যে জনপ্রিয়তাও আসলে স্রোতের মতো বহমান। যেটি বলছিলাম যে যারা দিন তারিখ দিয়ে দিচ্ছেন যে শেখ হাসিনা অমুক মাসের অমুক তারিখে ফিরবে, সেই বাস্তবতা আসলে, সেই প্রেক্ষাপট বাংলাদেশের আসলে এখনো পর্যন্ত তৈরি হয়নি। তবে তৈরি হবে, এটি তৈরির কাজ চলছে, দেশি বিদেশি নানা ফোরাম থেকে কাজ চলছে। আমরা আশা করব যে শেখ হাসিনা ফিরবেন। এমনকি এই যে বিএনপির প্রধান নেতা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তারাও কিন্তু দেশে ফিরতে পারছেন না এখন পর্যন্ত। এই যে 7 মাস হয়ে গেছে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, তারেক রহমান এখনো পর্যন্ত দেশে ফিরতে পারেননি। এই 7 মাসেও তার নামে এখনো পর্যন্ত সাজা আছে, সাজাপ্রাপ্ত মামলার আসামি তারেক রহমান, প্রত্যাহার হয়নি।
খালেদা জিয়া চিকিৎসার জন্য বিদেশে গেছেন, তিনিও ফিরছেন না। ঈদের পরে ফিরলে ফিরতে পারেন এমনটা শোনা যাচ্ছে। অর্থাৎ কয়েক মাস যাবৎ তিনিও বিদেশে। আমরা চাইব যে তারেক রহমান দেশে ফিরুন, খালেদা জিয়া দেশে ফিরুন, শেখ হাসিনা ফিরুন, সবাই ফিরুন, সবাই রাজনীতি করুন এবং ইতিবাচক একটা রাজনীতি করুন। কাজেই শেখ হাসিনা যে খুব সহসা 15